ঢাকার পুরনো এক আবাসিক এলাকা নিরিবিলি, কিছুটা ধূসর, কিছুটা গোলাটে রঙের ভবন আর দীর্ঘ পুরনো গলিগুলো যেন এক অন্যরকম নিস্তব্ধতা জমে থাকে। সকালবেলা হলেও চারপাশে একটা গুমগুম ভাব। এই সময় ডাকপিয়ন এসে রেখে গেল একটা খাম, সাদামাটা খাম। ঠিকানার জায়গায় কেবল লেখা রায়হান আহমেদ। রায়হান তখনও ঘুম থেকে ওঠেনি। রাত জেগে রিপোর্ট লেখছে। দেশি এক মাফিয়া চক্র নিয়ে বড় রিপোর্ট বেরোচ্ছে তার কাগজে। নাম প্রকাশ করা যাবে না এমন সূত্রে পাওয়া সব তথ্য। তার ঘুম তাই সকাল পর্যন্ত গড়ায়। আজ অন্য দিনের মতো ভাবছিল দিনটা কাটবে, কিন্তু খামটা হাতে নিতেই তার বুকের মধ্যে একটা হালকা কাঁপুনি জেগে উঠল। লাল কালির হাতে লেখা খাম, খামের বাজে এক বিন্দু শুকনো রক্ত। খামটা খোলার আগেই কেমন একটা শীতলতা তার সারা শরীর ছড়িয়ে গেল। কে পাঠাতে পারে এমন খাম? এখনকার যুগে কেউ আর চিঠি লেখে না, বিশেষ করে এমন অদ্ভুত লেখা খাম। চোখের পাতা বার হয়ে এলো, কিন্তু কৌতূহল তাকে বসতে দিল না। সে ধীরে ধীরে খাম করল। ভেতরে একটি মাত্র কাগজ, কাগজে লেখা মাত্র একটি লাইন, যে শহর তোমায় দিয়েছে সব, সেই শহরই কেড়ে নেবে সব কিছু। উনিশশো উননব্বই সালের স্মৃতি করলে তুমি আর ফিরে পাবে না নিজেকে। তারপরেই আরেকটি শব্দ, বড় বড় করে লেখা সায়রা। রায়হান দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ, চোখ স্থির, বুক দুক দুক করছে। সায়রা, এই নাম তার জীবনে এক নিষিদ্ধ অধ্যায়। চার বছর আগে হারিয়ে যাওয়া এক নারীর নাম, যার সঙ্গে তার জীবনের সবচেয়ে আবেগী, সবচেয়ে বেদনাময় মুহূর্ত জড়িয়ে আছে। কিন্তু তার সঙ্গে তো শেষবার দেখা হয়েছিল এক ভয়াবহ রাতে। তারপর থেকে আর কোনো খোঁজ নেই। এই চিঠিটা তাহলে কে পাঠালো? তার মাথার ভেতরে একাধিক প্রশ্ন দানা বাঁধতে শুরু করলো। আর তখনই তার ফোন বেজে উঠল। অপরিচিত নাম্বার। কল রিসিভ করতেই একটা নারীর কণ্ঠ, নরম অথচ স্পষ্ট, বলল, তুমি যদি সত্য জানতে চাও, আজ রাত আটটায় পুরাতন শহরের গলিপথের সেই চা দোকানে এসো, যেখানে তুমি একদিন বলেছিলে তুমি আমায় ভুলবে না। এরপরই ফোন কেটে গেল। রায়হান জানে এই কণ্ঠ তার অচেনা নয়, কিন্তু একে চেনার ভয় আর না চেনার অভিশাপ দুটোই তাকে এখন তাড়া করছে। সন্ধ্যা নামতেই শহরের চেনা রাস্তাগুলো যেন অচেনা হয়ে গেল। গলিপথের বাতিগুলো যেমন ম্লান আলো ছড়ায়। রায়হান কিছুটা দুশ্চিন্তা, কিছুটা রহস্য আর কিছুটা ভয় নিয়ে এগিয়ে চলল সেই চা দোকানের দিকে। চা দোকানটা এখন প্রায় বন্ধ। ভেতরে হালকা হলুদ আলো আর জানালার পাশে বসে থাকে একজন নারী, লাল চাদরে মুখ ঢাকা, এক হাতে চায়ের কাপ। রায়হান ধীরে ধীরে এগিয়ে গেল। নারীর মুখটা স্পষ্ট দেখার আগেই সে বলে উঠল, তুমি তো বলেছিলে তুমি আমায় ভুলবে না, বলেছিলে। তার গলা কেঁপে উঠল। এই কণ্ঠ সায়রা, কিন্তু সে তো চার বছর আগেই নিখোঁজ। সে কিভাবে এখানে? সে কিভাবে বেঁচে আছে? আর সে কেন বলছে এই শহর রায়হানের সব কিছু কেড়ে নেবে? রায়হান চুপচাপ তাকিয়ে রইল। তার চোখে, সায়রার চোখে যেন এক দীর্ঘশ্বাস লুকানো, কিন্তু সেই গভীরতায় আছে এক প্রচণ্ড শীতলতা। সায়রা ধীরে ধীরে বলল, যা দেখতে এসেছো তা এখনই দেখাবে না শহর, কিন্তু যদি শুরু করো শেষ দেখার আগেই শেষ হয়ে যেতে পারো তুমি। রায়হান কিছু বলার আগেই সায়রা উঠে দাঁড়ালো। তার হাতে এক পুরনো ডায়েরি। তিনি বললেন, এটা তোমার, যদি সাহস থাকে খুলে দেখো। ডায়েরির মলাটে লেখা রহস্য উনিশশো উননব্বই।
তারপর সে চলে গেল নিঃশব্দে। রায়হান একা দাঁড়িয়ে রইল সেই পুরনো চা দোকানের ধারে, ডায়েরি হাতে। তার সামনে এখন একটা প্রশ্ন, এই ডায়েরির পেছনে কি এমন আছে যা উনিশশো উননব্বই সালকে আজও ভয়াবহ করে রেখেছে? আর সায়রার ফিরে আসার মানে কি? সে কি সত্যিই ফিরে এসেছে, না এও কোনো ছায়া?